আহলে সুন্নত রে গালিয়াও যদি ইমান যাইব লগ ইয়া বেটি গুও যাইব। এই বুঝছেন? খবরদার, আগে কইতা আগে কইতা আখলে সুন্নত, এখন যেমনে দেখছেন বউ ছুটি জারি, এখন আর ইগু এখন আর এখন আখলে কই না, এখন আহলে সুন্নত। আমরা আর তবলিগ জমাতে ব্যবধান, তবলিগ জমাতে যত আছে নিতা কোনো আলিম উলিম নাই, একটা তালিম নাই। কদিন গেলা গিয়া আপনার গুড়ি গাড়ি আইলা, কুর্তা লম্বা, দাড়ি লম্বা, মিশা খেগু যাব থই দিলা উপরের এখানে বহুত বড় আলিম, কোনটা জানে না। জিও এটা চার চিল্লা গুল হয়, এক চিল্লা গুল হয় না। তো যাক, ও ও হইল তার লগে আমরা ব্যবধান। সেদিন শুনছি আমার একজনে কইছে, এখন হাবিতার তো জবাবও দিতাম আমার লাগে সম্ভব নাই, ও কারণে যেটাকে চেষ্টা মাতিল আমি জবাব দিব কিলা। রসুল্লার মুখে দি বলে এগু বার হইছে না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমি এবং আমার সাহাবায়ে কেরাম যে দলের উপরে আছেন ওগুর নাম। ওয়াস্তাফসারাহু আলাইহি সালাতু ওয়া সালাম, আল্লাহর হাবিবর কাছে বালা করি ব্যাখ্যা সভা হইছে, ইয়া রাসূলুল্লাহ খারা খালা বিসুন্নাত সুন্নতি ওয়াল জামাতি। যেসব দলরে গালিও না, খেয়রে গালিও না, তার যেটা জানে খবর, কিন্তু গালিলাও যদি ইমান যাইত না, আলে সুন্নত রে গালিয়াও যদি ইমান যাইব লগ ইয়া বেটি গুও যাইব। এই বুঝছেন? খবরদার, আগে কইতা আগে কইতা আখলে সুন্নত, এখন যেমনে দেখছেন বউ ছুটি জারি, এখন আর ইগু এখন আর এখন আখলে কই না, এখন আলে সুন্নত। হুম এর লাগিয়া আপনারা খেয়াল করিও। আর এখান তোমার তো পয়সার অভাব লাগে, তোমার চান্দা চান্দা তুলুন না, হ্যাঁ না চান্দা বেশ তুলুন না। তোমার তোমার ইলিয়াস আত্তারি পাকিস্তান দেখছি কোটি কোটি টাকা খোয়ার লগেও দিলাই, হুম দিলাই জানি না। আচ্ছা হোক, যদি মানুষে তোমার লগে তুমি তাই সবাই থানার লগে জিও রাখিও, সম্পর্ক রাখিও, আর খবর রাখিও, থলে থলে অন্য কোনটা খবর জানো হয় এখানেও খবর রাখিও, খবর রাখি আমরা কইও যদি থাকে না মাশাআল্লাহ বেটা ভাষা হ্যাঁ না হরিজের মুখে তো খাদাই দিব বেশি পারছে না, মেহনত করি জায়গা ঠিক করছি, তুমি কেন এই আজান দিলে মাইলি।
হইলেও তো কাটাই দিব।
আচ্ছা মাশাআল্লাহ, আর ওজনে পাঁচশো দিতে রইব। আমরা পয়সা বড় জিনিস না, ইয়ারে শুনো, খাম ওয়াই লিখতে পারলে পয়সা এমন কোনটা আটকায় না, মানে দিতে চাইবা চাই না, কথা বুঝছো, চাইবা চাই না।
তো মুশকিল হইয়া থাকলে দোষ হইল আমরা চাই চান্দা তুলি আধা গো আমার যাব আর আধা গো মাদ্রাসাত হোসেন, এগু একটা বাদ না। আর যেই মুহূর্তে এগু হইল ও মুহূর্তে মানুষের মাঝে আপনার সন্দেহ হামাই গেল, সন্দেহ হামানিয়ে ও কিত হইব, তোমার কাম শেষ। আমার বাড়ির সামনে যে মসজিদ দেখছো নিকা, এক কোটি ছত্রিশ লক্ষ টাকা খরচ হয়েছে আবো চলে, তোমার জানিবা দিয়ে আইছি না, কিন্তু কোনো রিসিট নাই। তুমি পাঁচ হাজার, তুমি দশ হাজার, তুমি এক হাজার, আজ শুক্রবার না, আজও আমি তুলি দিয়ে আইছি, এমনি চান্দা উঠছে আপনার তিন হাজার ছশো কত, আর আমি দিছি পাঁচ হাজার, আর আরেকজনের কাছ থেকে লইছি পাঁচ হাজার। ও চলে মানুষের রিসিট হইন না, খেনে ঠগামি নাই। যেদিন আমি ঠগিম ওদিন মানে জিগাইবা আপনারা রিসিট চাফাইছেন, ও আল্লাহ ভিতরে হারাই দেয়। এর লাগি দান্দা বান্দা ইতা করিও না। মান গাছানা ফালাইসা মিন্না, আল্লাহ নবীয়ে ফরমাইছে গিয়ে আমারে দুখা দেয় গু আমার লগর নাই। হ্যাঁ, দুখা দিয়া কোনটা করে গু আমি আমি এগুলো লগে নাই। মানুষের দুখা দিও না, কাম চালাইয়া যাও, বালা করি আল্লাহ বাস্তে কাম করি যাও। ও আমি এখনো পড়াই, আমি এখনো পড়াই, আমার তো রিটায়ারমেন্টের বহুত দিন ইয়া আছে, হ্যাঁ পড়ানি বাদ দিছি না। ও চালা চলে চালাইয়া উদ্দেশ্য বললে গুনটা ইয়ার দোয়া করব পরিমাণ শেষ, কোনো বেতন বেতন আমার নাই। তো খালিজা মাদ্রাসা তারাও পাইতে না মরে গিতা ইচ্ছা, আর আমার বেতনের কোনো প্রয়োজন নাই। আল্লাহ আমার পেনশন দিচ্ছে, আমি বহুত টাকা পেনশন পাই, এর লাগিয়া কিন্তু ফোড়ানি বাদ দেই না। খেনে আমার কোনটা দেখা বহুত তাও এখনো ফড়িয়া গিয়া আপনার শিখলাম। ও একটা মুসলা কইলে টাইম হয়ে যান মাগরিবর। সাদ ইবনে উবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু এক সাহাবী আসলাই, এন বুখারীর হাদিস হইয়া এর কইলা, ইয়া রাসূলুল্লাহ, আমার মা মরার সময় কিন্তু গাইবান আমি আসলাম না, থাকতাম যে আমার মনে হয় আমার মা কইলা অনেক কোনটা ওসিয়ত করলা অনেক আল্লাহ ওয়াস্তে দিবা লাগিয়া, আমি কিতা দিতাম, দিলে আমার মায়ে ফাইবানি। আল্লাহ নবীও কইলা ও বাগান ওগু দিলাও, মাইসে খাইবা আর সোয়াব তোমার মায়ে ফাইবা, তে চিনি হইল না, মাতো না কেনে বুঝো না তে কইও ও চিনি হইল না। ও রসুল্লাহ ফতোয়া দিলেন চিনি উল্লানি কই পারে না, ও তো চিনি হইল। ও যে ফল ফলের বাগান দিছ, আমরা ও যে ফল ফুল দি চিনি করি না করি না নি, খোলা মলা এই সেই চঙ্গ বঙ্গ তা দেই না, ও ও হদিস দলিল ও হইল আপনার অগুয়া।
আর খাসাইসে কুবরা কিতাবের মধ্যে ইমাম জালালউদ্দিন আব্দুর রহমান ইবনু আবি বকর ইবনে মুহাম্মদ সুয়ুতি রহমতুল্লাহি তাআলা আলাইহি আনচল ও সাদ ইবনে উবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমান, ইয়া রাসূলুল্লাহ, আমার মা যে সময় মারা গেছেন আমি আসলাম না, তাহলে আমার মা কোনটা কইলা নে, আমি এখন আমার মার তরফ থাকি কোনটা দেই যদি আল্লাহ আসতে আমার মার ভাইবানি। আল্লাহর হবিবে ফরমান ভাইবা দেও। বলে ইয়া রাসূলুল্লাহ কিতা দিতাম? বলে কিতা দিতা, আমরা দেশ ফানি নাই, তুমি ফানির এক কুয়া এক গু দিলাও। ও আল কইলা ইয়া রাসূলুল্লাহ, আপনার সাক্ষী তখন জানি আমি আমার মাল লাগিও ফানির কুয়া অগু দিলাম, মানে খাইতা আর সোয়াব অগু আমার মা ভাইতা সিন্নি হইল না না। এখন যদি কোনো বেটা যদি সিন্নি করিয়া কয় আমার মার লাগি সিন্নি করিয়া, আমার বাবা আপনারা বাবা ডাকো না, আমরা আব্বা উব্বা ডাকি যাক, তো আমরা আমার মার লাগি সিন্নি করিয়া আমার বাপর লাগি সিন্নি করিয়া দিলা যদি খোয়াতে এগু রিয়া হইব নি না। নবীর এই কইছে ইয়া রসুল আল্লাহ, আপনার সাক্ষী তখন জানি আমি আমার মার লাগি ই কুয়া দিলাম। সুতরাং এই যে আপনার আমরা যে ইয় দেই সিন্নি সখাত করি, ওইটা ঠিক আছে, ও এটা তুমি তাই মানুষরে আগুয়াইয়া দিও, মানুষরে তাকিও, জনজা হইলে তোমার তাহলে ওগুন লইয়া গিয়া হাজির হইও, মানুষের আশাও থাকে যে ওগুনতে আমরা জনজা শরিক হইবা, আর ইগুন শরিক হইলে আল্লাহ ছাড়িও দিবা। আমার এক বিশ্বাস, কিন্তু বেগুনা তো আমরা নষ্ট হয়ে গেছি। ও ও ওগুন করিও আর দোয়া করতে আমার লাগিও দোয়া করিও, আমি যতদিন আছি আর তুমি যেন যতদিন আমরা ফতে তাহলে সুন্নতুল জমাতর ফতে রইবা, আমি তোমার তার লাগি ফাইট করবো। আর যেদিন দেখবো তুমি যা ফিসলা ফিসলি কর দিয়া তোমার তার বাগাই।
আমরা বিচার করতাম না।
ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আল্লাহ আমরা রে মাফ করি দেও, আল্লাহ আমরা মা বাপ রে মাফ করি দেও, আল্লাহ আমরা উস্তাদ রে মাফ করি দেও, আল্লাহ আমরা মুর্শিদের দরজারে বুলন্দ করি দেও, আল্লাহ তোমার হবিবর জিন্দা মুর্দা উম্মত রে মাফ করি দেও। আল্লাহ যে জমানার মাঝে আল্লাহ আলিম অকল কমি যাইতরাও জমানার মাঝে আল্লাহ তোমার ইগুনতে সহিয়া কিদার আলিম অকল বানাইবার লাগি চেষ্টা যদি করই আল্লাহ তুমি এখানটা কবুল করিও ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ এখানটারে তুমি আগুয়াই দিও আর আমরা রে তুমি সহি পথ খানে রাখিও। আল্লাহ তোমার হবিবর জমাত থাকি আমরা রে হরাইও না ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ যতদিন জিন্দা রাখো আমরা রে তোমার হবিবর জমাত জিন্দা রাখিও। আল্লাহ মরবার সময় আমরা রে তোমার হবিবর জমাত রাখিয়া মৌত করিও। ওয়া মিতনা আলা সুন্নতি ওয়াল জামাতি ওয়া শাওকি ইলা লিকাইকা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম।
আল্লাহ আমরা রে মায়া করিও, আল্লাহ আমরা বেমার আজার থেকে আমরা রে মুক্তি দিও, আল্লাহ আনেওয়ালা মুসিবত থেকে আমরা রে পানা দিও, আল্লাহ তোমার হবিবর জিন্দা মুর্দা উম্মত রে মাফ করি দিও। আল্লাহ যত মানুষের সাহায্য সহায়তা করুন, মুদরসা হলো, মাদ্রাসা দিও, মসজিদ হলো, আল্লাহ ইতার দুনিয়া আখেরত রে ফর্সা করি দিও ইয়া আল্লাহ। আল্লাহ মুসলমানের হালর উপরে তুমি রহম করো ইয়া আরহামার রাহিমিন। আল্লাহুম্মা আনসুরনা ফাইন্নাকা খায়রুন নাসিরিন। আল্লাহুম্মা আফতাহ লানা ফাইন্নাকা খায়রুল ফাতিহিন। আল্লাহুম্মা লানিল কাফারাতা ওয়াল মুবতাদিআতা ওয়াল মুশরিকিন। আল্লাহুম্মা শাত্তিত শামলাহুম, আল্লাহুম্মা দাম্মির দিয়ারাহুম, আল্লাহুম্মা জালজিল আকদামাহুম, আল্লাহুম্মা ফুল্লা হাদ্দাহুম, আল্লাহুম্মা ফাররিক জুনদাহুম, আল্লাহুম্মা খালিফ বাইনা কালিমাতিহিম, আল্লাহুম্মা আখরুজহুম মিন দিয়ারিহিম ওয়াদখিলিল মুসলিমিনা ফি দিয়ারিহিম। আল্লাহুম্মা আনজিজ ওয়া'দাকা কানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন সালাতান তুনাজ্জিনা বিহা মিন জামিল আহওয়ালি ওয়াল আফাত ওয়া তাকদি লানা বিহা জামিআল হাজাত ওয়া তুতাহিরুনা বিহা মিন জামি'is সাইয়্যাত ওয়া তারফাউনা বিহা ইনদাকা আলা দারাজাত ওয়া তুবাল্লিগুনা বিহা আকসাল গায়াত মিন জামিল খায়রাত ফিল হায়াতি ওয়া বা'দাল মামাত ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আমিন। আমার মাত বহু সময় টান হয়, আমি বেলে লেলে এটা দেখতাম পারি না, দুধওয়ালা দই উঠতে মরি গেল ভাই না, বুঝছেন? ও ও যেটা যেটা ও ওই গেছে, মনে রাখিও। আমার আমার লাগি দোয়া করিও, তো ঠেঙ্গা ঠেঙ্গা মাথ এর লাগি দোয়া নাই কান করিও না, আমার লাগি দোয়া করিও। বিসমিল্লাহ। তো আমার ভাই সকল হদিস শরীফ আয় তো ফরজের সময় কোনো বাদ মানুষ এই মেসা ফাও নামা ফাও নামা আগে হিক বুয়া গুরফাত অসুবিধা নাই। তো আপনার কোনো কোনো হদিস শরীফ না, কোনো কোনো না হদিস শরীফ হয় ফরিস্তা হলে বাদ মানুষ যদি আমরা বালা হই, আমরা কোনো কোনো মানে কোন ই গু বাদ আমরা বালা হইলে বালা হইব নি, হই যাইব ওই যাইব। বার করিয়া চাইও উমদাতুল কারি শারহু সহিহ বুখারীর মধ্যে ইমাম বদরুদ্দিন আবু মুহাম্মদ মাহমুদ ইবনে আহমদ আল-আইনি রহমতুল্লাহি তাআলা আলাইহি দারে কুতনি হাদিস শরীফের কিতাবের হাওয়ালা দিয়া আনছেন। ফরিস্তা হলে গিয়া কই নাই আল্লাহ তুমি কইলা এগু তোমার আমরা জানি এগু বাদ হও না ওইগুল রেকর্ড, কে কিটা হইছে তোমার উম্মতে মোহাম্মদিয়ে কইনি গু বালা। ওই সময় আল্লাহ কইন আমার উম্মতে মোহাম্মদিয়ে বালা কইলাইছেন, আর কোনো মাত নাই। وكذلك جعلناكم أمة وسطا لتكونوا شهداء على الناس ويكون الرسول عليكم شهيدا। এর লাগি আমরা কই না নি মুর্দার মুর্দারে যে মানুষ আমল খাসলত কিলা বলে বালা বালা বালা, এক কলে ছুটাইতা তো আল্লাহ, তোমরা কইয়া তোমরা ছাড়াইলাম না। আচ্ছা, যত বড় সাহেবের যদি দেখিলে মার্ডার করছো, বা মনে করো সে আপনার আমার আব্দুল হান্নানের এক হাত হওয়াও বালা সাহেব হয়ে গেছে, ওটা সিজিএম জিএম হয়ে গেছে, চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট বা অন্যতা হয়ে গেছে, দেখিলেছেন যাতে বাড়ি মারি এক ঘুরে মারি লিস কেস গিয়া তাইন কইবানি আমি দেখছি, মাতো না, সাক্ষী দে, সাক্ষী থাকাতে ঠিক আছে, সাক্ষী থাকে না নাই ছুটি গেছে। কথা বুঝছেন? ও বলে আল্লাহ চায় তোমরা খালি সাক্ষী দেও, এর লাগে কিতাব বলেছেন গুনাহ কবিরা হয়ে যাইব যদি কোনো গুনাহ করার বাদে কইলাই একটা মানুষ বেশ ফরেজগার, ও কইবা আমার খাই রাইত্রে বা আসার নমাজ খোঁজা হয়েছে ও জীবনের ফইলা ধুর জীবনের ফইলা কোনোদিন হয়েছে না, গুনাহ কবিরা হয়ে গেছে। আল্লাহ ফরিস্তা করলে কইন ফরিস্তা কল আমি ইগুর গুনাহ ডাকিয়া রাখলাম, হি গু বার করে দিছে, তোমরা সাক্ষী থাকো আমি তারে আর মাফ দিয়ার না। এর লাগি কোনো গুনাহ করলে কিতা করতো না, সাক্ষী রাখতো না, করছে করিলাইছে তওবা করিলাই জানি আল্লাহ মাফ করে দিলাইবা। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। আমার ভাই হল তো আমি মাত তুলিলাম হযরত ফজল ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। ফজল ইবনে আব্বাস হইতে মনে হইছে আপনার একটা মুসলা, কিতাবের নাম মনে রাখিও আদাবুল মুফরদ, আদাবুল মুফরদ ইমাম বুখারী রহমতুল্লাহ তাআলা আলাইহি লেখা। অনর মধ্যে আনছেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর আত দরিয়া সুমা লইতা, ফাত দরিয়া সুমা লইতা। আমরা যে কদম বুসি কই পাতো না কি বুঝো না তো আপনার অগু আত দরিয়া সুমা লইতা, ফাত দরিয়া লইতা, খে আলিয়ে খারে আব্বাস রে। কিতাবর নাম আদাবুল মুফরদ, যাই লেখছ তার নাম ওইয়া থাকলো আপনার ইমাম বুখারী রহমতুল্লাহ তাআলা। ও যে আমি গালিয়াই, আমার গালিয়ানি ঠিক আছে, আমি মরলে বুঝবাইবা কিতাব বেইমান হলে কিতাব বদলি লিখছে। এখন যেখান আনবা ইকান আছে সহি আদাবুল মুফরদ, ইকান ই অদিস নাই, তুলি লাইছো।
হো যে হতায় করতে ইউহাররিফুনাল কালিমা আন মাওয়াদিহি, কলিমারে জায়গায় জায়গায় থাকি ইটা তুলিলে ওইগুনতে হতা হল কথা বুঝছো? এর লাগিয়া আমি ইটার একদম মোটেও সুযোগ দেই না, মানিও না। কথা বুঝছেন? কারণ তার লগে উঠা বও না, যোৱা ওয়াজ নসিহত না, খাবা খাবিও না, অত কোনো বেঙ্গা বেঙ্গি না। একেবারে আপনার তোমালোকে জিও করতাম, কুটুমালা করতাম। আমার এক ফুলি, এক ফুলির মানে আমার কত মায়ার ফুলি, এগুলো তার আইলা হান্দি বিয়া দিছি না, খালি ও হঠাৎ দিও দেই মা দে শিলচর বিয়া দিছি। ও আমার আহলে সুন্নত চাইয়া আমার এক উস্তাদ সাহেব আমার কইলাম, মহদ্দি সাহেব ফুলি আহলে সুন্নত টাইম দিমান দিনা বলে জি না হুজুর মাফ দেখো আমার, আপনি আমার উস্তাদ আল্লাহকে আসতে আমি এইটা টাইম বিয়া দিতাম না, আমি আহলে সুন্নত চাইয়া বিয়া দিব। বলে আমার কাছে মাত আছে হইলেও আমি কইছি একটা বেটারে জিগাই, এটা খালি মিছা কথা, ও তো কিতাব খান বদলি লিছে। আদাবুল মফরদ কিতাবর নাম এখন এখান বার করছেন সহি আদাবুল মুফরদ ইকান ওই হদিসি নাই। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হাত দরিয়া সুমা লইতা, ফাও দরিয়া সুমা লইতা, যে গুড়ি আমরা কদম বুসি কইয়া তাকে বুধবার আনি বালা করি তো ওইয়া থাকলো। ও হযরত ফজল ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তাই কইলা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে একটা বার দেখিলাই জীবনে আর দেখা হইতো না। কইয়া খবর গিয়া মুখর কাপড় ওখান হরাইছেন কফনর হারাইয়া যখন আল্লাহর হবিবর ঠোঁট মোবারকে ওলা লড়িতরা খান ওলা লাগাইলা, লাগাইয়া শুনলা কিতাবন খান লাগানির বাদে শুনই নন্দা গিয়া আওয়াজ বার আল্লাহ উম্মত, আয় আল্লাহ তুমি আমার উম্মতের মাফ করি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে তার উম্মতরে কোনো জায়গার মাঝে ছাড়িছেন না, কোনো জায়গার মাঝে তাই ছাড়িছেন না। আল্লাহর হাবিবর শফাত হইয়া থাকলো সাত জাত। উমর আহমদ খরপুতি রহমতুল্লাহ তাআলা আলাইহি আনছেন আল্লাহর নবীর শফাত হইয়া থাকলো সাত জাত। কিছু মানুষের আল্লাহ দুজক একেবারে ঠিক করিলাইছেন, দিলাই বা আল্লাহর ফরিস্তা হলে লইয়া যাবা শুরু করছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে আগে দিগিয়া আগলিয়াই গুণ তোরে ব্যস্ত দিলাইবা। ও সময় ফরিস্তা হলে কইবা আয় আল্লাহ তুমি কইলা লইয়া দুজক যাইতাম আর তোমার নবী গুণ তোরে ফিরাইয়া ব্যস্ত দিলেন, আল্লাহ কোনটায় রূপরে মাতিতা নাই। ও এর নাম হইল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো আমার ভাই হল আমি মাত তুলিছিলাম যে ওয়াল্লামাকা মা লাম তাকুন তা'লাম ওয়া কানা ফাদলুল্লাহি আলাইকা আযীমা।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে যে দান করছেন, দিলিম দান করছেন, ই দান অন্য খেয়রে করছেন না। ও আল্লাহর হাবিব, তুমি যেটা জানতাই না ওটা তোমারই আমি জানাই দিছি। আর আল্লাহর দান বা আল্লাহর ফজল হইল তোমার উপরে আজিম। আজিম শব্দরে আল্লাহ কয়টা জায়গা তাস্তা কোরআন শরীফ ব্যবহার করছে। ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। বেটিন তোর মক্ষরের ব্যাপারে করছে, বিয়াতি ঘুরে শুনিও এটা তোমার বেটিন তোর সব থেকে বড় অস্ত্র হইল গালিবা শুনলে আমার আমার বাটো গাইলু বলো। হ্যাঁ, সব থেকে বড় অস্ত্র হইল খান্দন। তা বললে খান্দি দিলা তুই মন করলাই দেখছি, বুঝছো নি? ও বেটিন তোর মক্করের ব্যাপারে আল্লাহ আজিম ব্যবহার করছে। ইন্না কাইদাকুন্না আজিম। হ্যাঁ, ওয়াকানা ফাদলুল্লাহি আলাইকা আযীমা। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমর ফজল, আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমর দান হইল তোমরার উপরে অপরিসীম, তোমার উপরে অপরিসীম। ও আল্লাহর হাবিব, এর লাগি নবীর ইলিমর লাখান ইলিম আর নাই, নবীর ইলিমর লাখান ইলিম আর খেয়র নাই। সারা ইলিম আল্লাহ নবীরে দিলাইছে। গাইব লইয়া এক গুড়ে মাতন যে হতানিতে হতানি। আট হিজরির মাঝে জঙ্গে মতা শুরু হয়েছে, জঙ্গে মতা আট হিজরির মাঝে শুরু হয়েছে। আল্লাহর হবিবে ফাটাইতে সময় ফলা ফাটাইছেন যায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহুরে দিয়া কইছেন, তোমার কাছে তাকে জানি মুসলমান হকলর বিজয়ের জানরা, যদি তুমি খুন্তা হয়ে যাও তেও তাকে জানি হযরত জাফর ইবনে আবি তাল আব্দুল্লাহ ইবনে রাওয়াহারা তো এন যদি খুন্তা হয়ে যান তে তাকে জানি জাফর ইবনে আবি তালিবরা তো এন যদি খুন্তা হয়ে যান তে খালিদ ইবনুল ওয়ালিদরা তো তাকে জানি। এটা উত্তর বুধ হওয়া জানলানি এনতেন শহীদ হয়েছি বা ওলা নানি। যুদ্ধ শুরু হয়েছে যেমনে শুরু হওয়ার বাদে তো শেষ হয়ে গেছেন ফলাইন ফয়লা যাইন আসলাইন তো ফয়লাও শেষ হয়ে গেছেন। ও আব্দুল্লাহ ইবনে রওয়াহা লইছেন, থান উপরে আবার ইয়া পড়ছে, পড়ার বাদে তাইন শহীদ ও লইছেন হযরত জাফর ইবনে আবি তালিবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, ইসনাউ আল জাফরিন তুআমা, তুমি তান জাফরের পরিবারের লাগি খানি বানাও, এন শহীদ হয়ে গেছেন। মরা বাড়ির সর্বপ্রথম বাদ দিছেন মোহাম্মদুর, বাত মানে খানি দিছেন মোহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে সর্বপ্রথম দিছেন। বাদ দেওয়া লইয়া ইখতিলাফ, মিরকাতুল মাফাতিহর মধ্যে মোল্লা আলী কারি রহমতুল্লাহ তাআলা আলাইহি আনছেন, খেও খেও কইছেন ফয়লা দিন দিত, আর খেও খেও কইছেন তিন দিন পর্যন্ত দিত। পারে কেনে মানুষ তো ইয়ত রইবা, চিন্তা ফিকির রইবা, তারা খাইতা তরে বা। ও এখন শুনবাই মাঝে মাঝে এক গুরু কই যে মরা বাড়ি খাইতে পারে না, তো রসুল্লাহ যে বাত খানি ফাটাইলা হজরত জাফর লাগিয়া, এটা মূর্খ রেখা ভাইবার লাগিল।
মূর্খ রেখা পাইবার লাগি কিতা মাথরে বেটাই কিতা ও আসল দোষ হয়েছে কিতাব চাবা নাই, জানোই না, খালি যেটা মনতা ফতোয়া দে, মূল দোষ হয়েছে। তো এরপরে হজরত খালিদ ইবনুল ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু লইছেন জান্ডা লোয়ার লইতে আল্লাহর হবিবে হবিবে কইছেন আল আনা খাজার রায়াতা সাইফুম মিন সুয়ুফিল্লাহ, আল্লাহর তলোয়ার অকল থাকি এক তলোয়ারে বর্তমানে জান্ডা লইছ। ও যুদ্ধ দিয়া হজরত খালিদ ইবনুল ওয়ালিদের নাম হইয়া থাকলো সাইফুল্লাহ খালিদ সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইনোর চার্জ হেড বলা সব আপনি তাই আচ্ছা হ্যাঁ আলম আনো সিগুরের সাল্লাল্লাহু আলা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি।
ওয়াসাল্লাম সাল্লাল্লাহু।
আচ্ছা যাই হোক, বাস হয়েছে। বাইরে থেকে মেহমান আপা সুন্দর মাত করো। আমার কাছে খবর আছে তুমি তাই নমাজ জমাতে পড়ি যাও। তোমার তখন কলকাতা থেকে একজন এই আমার লগে দেখা করছিল, আমি না করে দিছি। তা যে কোনো নফল নমাজ জমাতে পড়া হইল মকরুহে তহরিমা, সুতরাং জমাতে নফল নমাজ তাহাজ্জুদ নমাজ হইতো না। আচ্ছা আপনার যে ফতোয়া রশিদিয়ার মধ্যে আপনার থারার কিতাব যেখান ফতোয়া রশিদিয়া ওখানোর মাঝেও লেখছেন যে তাহাজ্জুদ নমাজ জমাতে পড়িত না। যদি ইলা ও you please leave it, তুমি তেন ছাড়ি দিও না, তোমার তাহলে কোনো মতে মানা যাইত না। কথা বুঝছেন? আমি শুনছি, আমার কাছে খবর আছে, খেয়ে খেয়ে কইছেন বলে না এটা আদত করবার লাগে, এটার আর আদত করা লাগেনি, এটা আরো আদত লাগেনি, নমাজ পড়তে আরো আদত লাগে না। তো সরুবেলা থেকে শুরু হয়েছে, তাজুদ ফারতে একলা বড় পারো না নাই, এগু তো হইল নফল এক গোয়া। অন্য এক মুসলা কই খেয়ে খেয়ে কই যে তাজুদ আমরা এগু নফল হইতো নি না কিতা সুন্নত হইতো, হামেশা পড়লে সুন্নত আর এটা কোনটা নাই, ই সুন্নত যেগু ইগো নফলি সুন্নত, হামেশা পড়লেও সুন্নত আর তা মাঝে মাঝে পড়লেও সুন্নত, কোনো অসুবিধা নাই। আট রাখাত এবং বারো রাখাত বিশেষ বেশ করে রেওয়ায়ত পাওয়া যায় রাসুলুল্লাহ সাল্লাহ সাল্লামে আট রাখাত পড়িতা আর উপরে থাকি উপরে বারো রাখাত পড়িতা।
এটা তো আমরা এখন বাদ দিয়েছি, আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা আছে কিনা ওটা তোরা
ও আকিদা তোমার টান থাকতো, তোমার টান থাকাই তো আই যাইলাম, বেড়া লাগে তো বাড়িয়া বিদা করি।
কোনো কোনো মানুষে
ও এটা তো এটা মানতাম না। আহলে সুন্নতের আকিদার যদি থাকো না কোনো, আর এই দেশ আজাদ করছি আমরা, মাইর খাইছি, ও আব্দুল রহমান মাস্টারদের জিগাও, এটা তোমার টান এখন যেটা বার হয়েছে বুয়া এটা বুধু হইতা নাই, কত জায়গার মাঝে কত জিও করিয়া নিলাম বাজার থাকি গিয়া ছুটাই জিও, গণসামর চক থাকি গিয়া আমার ছুটাইয়া আনছো, ও জিও থাকি ছুটাইছো, হ্যাঁ জাতুয়ার সব জায়গা রঘুর চকিতে কত খান থেকে আনছো, মাইর করছি আমরা, তুমি যেটা মনে তা করলি মানলি এটা কোনটা মানতাম না। হ্যাঁ আমি আমার আউয়া হলে আছি, আহলে সুন্নত ওয়াল জমাতর রাখি দেওয়া তোমার তার লগে আছি, যেটা লাগে আমরা করবো। আজ আমার জমাতর প্রেসিডেন্ট আইতরা, তার নামও দেখছি আমার আব্দুল সাহেব রে, তাইনও আইতরা, ও আমিও আইছি, আমরা তোমার তার লগে আছি তা। আর আহলে সুন্নত জমাত থাকি তোরা তেড়ে বেড়ে করবা, তোমার তার নোয়ারও কোনটা বার করবা, তাই বেচা নাই কেন জানাই দিয়া, এই কেন জানাই দিয়া। আমরা আহলে সুন্নত জমাতর মিঠান মিলাদ শরীফ পড়ো, আমার জানা আছে, আমি পড়েছি তোমার তান্ডে লইয়া আজানোর বাদে দোয়া করো, এগুলো করতায়। ও আমরা চল্লিশ দিনের সিন্নি করি, সাত দিনের করি, তিন দিনের করি, এটা আমরা করতা, এটার দলিল আছে, আমি এটা সম্বন্ধে কই লেছি আগে সব শেষ। আপনারা আমি মরার বাদে তুকাই ইউটিউবও পাইবা, সব তার দলিল দিয়া দিছি। হ্যাঁ ও এটা শেষ হয়ে গেছে, এটার কোনো অসুবিধা নাই। আর তুমি যে না হলে সুন্নতল জমাতর আকিদা লইয়া আসো করি তো আইজ আমি আইলাম, হ্যাঁ অন্য আসো এর লাগে আইলাম।
আলহামদুলিল্লাহ।
নোয়া অবশ্য হিসাবে তোমার তানকে সবে ঠাই দিতা না হবো, কিন্তু তুমি তাই তোমার তান খাম দিয়া জামাল নি, তুমি তাই তোমার তান খাম দিয়া তুমি তাই মানুষের অ্যাট্রাকশন করতায়, মানুষের আগুয়াই লইতা ইয়ে করতায়। হ্যাঁ তো ও ওগু করিও, আর তালেবা কিন্তু বালা করি পড়াইও, ইতারে আদব খাদা ইটাও শিকাইও, নমাজ রোজা ইত্যাদি কিতাব ফাতাও আছে তো ইটা আছে পড়বা, আর ইটা নাই তুমি করাই ইয় ও তার নাম কিতা এখন তাহাজ্জুদের নমাজ এগুলো ছাড়ি দিছো, ওয়েল অ্যান্ড গুড, খুব ভালো।
জি আলহামদুলিল্লাহ।
আমি হয় তোমার তার কলকাতা থেকে জেনে আসলে এই নামাজ দেখা করার তৈয়ার লেখছি, তোমার লগে দেখা আমি করতাম না, তুমি যে শরীয়তের উল্টা করো, কোয়ার বাদে খালি করছো দোয়াই আল্লাহ, আমরা এটা করি না। হ্যাঁ যাই হোক, ও তো আমরা যে আকিদা তোমার তা নো আকিদা তো চলোক, আমরা চলি যাও, আমরা লগে পাইবা, যে কোনো খামো কোনো মুসিবত হলো আমরা লগে পাইবা, কোনো অসুবিধা হয় আমরা লগে পাইবা। আর যদি আপনার আমি তো মিঠা চা খাই না, দিও আমার মাস্টার সাহেব দাও, হ্যাঁ ইয়ো না লব না, না এটা খাইতাম না, এখন সময় কমে গেছে আপনার। তো ও আমরা এটা এটা খাইও না, এটা ইয়ে করি না, আমরা আমরা জেলা আছি, আমরা আমরা ওলা চলি। আচ্ছা দরুদ শরীফ পড়ো।
সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এই মেশা বল, বড় করে বড়।
সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
কত ভালো লাগে রোজে হরুতা, এটা কত গীত গাইতে আসলো। হ্যাঁ, আচ্ছা ধরু শরীফ পড়তে কত গীত গাইতে আসলো। বড়ই দিন বাড়িয়া আইছে, বড়ই বাড়িতে আসলো, খাইতে আসলো, রবিউল উপরে দরুদ পড়িতা।